রবিবার নটা বাজে এখন, সকাল সকাল মায়ের রান্নাও হয়ে গেছে। রান্না করার কারণও আছে কিছু। এদিকে মাংস হচ্ছে, মাংস ফুটে গেছে। এটা যদিও বাবা করেছে, বাবা কিছুটা করে দিয়ে চলে গেছে কষিয়ে, এটা ফুটছে মাংসটা। আর এদিকে লতি হচ্ছে, এমনি মা কাঁচা কালো জিরে পেঁয়াজ দিয়ে, কালো জিরে পেঁয়াজ দিয়ে এদিকটা লতি হচ্ছে, ওদিকটা মাংস হচ্ছে। আর এদিকে উচ্ছে করলা এগুলো ভাজা হয়ে গেছে। এবারে আর এখানে বাবা সকালবেলা ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে বাবার। মানে এবারে বলছি যে সকাল সকাল কেন এত মায়ের তোড়ঘোড় রান্না, না নটা বাজে আমাদের সব রান্নাই হয়ে গেছে। আমরা এগুলো নিয়ে মানে কিছুটা মাংস আর কি রাহুলকে দেবে, মানে মেজোপিসির ছেলেকে দেবে, ওরা কিছু না কিছু দিতেই থাকে প্রত্যেকদিন কিছু না কিছু। তা ও ওকে আর কি ওইটা মাংসটা একটুখানি দেবে। আর কিছু মাংস আমরা মানে বেশিটা আর কি তরকারি টরকারি নিয়ে যাবো বোনের বাড়িতে, কারণ বোনের বাড়িতে আজকে গিয়ে আমরা এখান থেকে আমাদের ঠিক করেছি আমরা রান্না ঠান্না করে নিয়ে গিয়ে ওর বাড়িতে আজকে খাওয়া দাওয়া করবো। তো যার জন্য আজকে দেখতেই পাচ্ছ নটা বাজে, মায়ের রান্না প্রায় কমপ্লিট। ওদিকে লতি হচ্ছে আর একদিকে এই মাংসটা কষানো হয়ে গেছে, মানে ফুটতে যতটুকু। তো সেইগুলো নিয়েই যাবো কাতিয়ার বাড়িতে, সেখানে গিয়ে আজকের খুব হল্লাহল্লি হবে রবিবার দিনটা।